বিক্ষোভ আন্দোলন নয়, বিজেপি গণতান্ত্রিক উপায়ে এই ব্যবস্থার পরিবর্তন করবে। নবদ্বীপে বিজেপি প্রকাশ করল তৃণমূলের দুর্নীতির চার্জশিট। তৃণমূলের আমলে নবদ্বীপ বিধানসভা এলাকায় একাধিক দুর্নীতি হয়েছে বলে চার্জশিট প্রকাশ করে জানালেন বিজেপি। এই চার্জশিট প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির মুখপাত্র দেবজিৎ সরকার সহ জেলা সভানেত্রী অপর্ণা নন্দী এবং অন্যান্যরা। এদিন এই চার্জশিটে মূলত নবদ্বীপে গঙ্গা থেকে অবৈধভাবে বালি উত্তোলন সহ গৌরাঙ্গ সেতু এবং সরকারি হাসপাতালের বর্তমান অবস্থা নিয়ে আলোচনা করেন। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে নবদ্বীপে অবৈধভাবে বালি উত্তোলন হলেও কেন বিজেপির পক্ষ থেকে এই বিষয়ে কোনো বিক্ষোভ আন্দোলন দেখা যাচ্ছে না, সেই প্রশ্নের উত্তরে তিনি জানান, বিক্ষোভ বা আন্দোলন করলে পুলিশ সেই আন্দোলনে দানা বাঁধতে দিচ্ছে না। বিজেপি চায় মানুষ এর উত্তর গণতান্ত্রিক উপায়ে দিক।
এলাকায় আপনারা যে চার্জশিট প্রকাশ করলেন তার মধ্যে আছে যে গঙ্গা থেকে অবৈধভাবে বালি তোলা হচ্ছে, কিন্তু আমরা বহুবার এই নিয়ে খবর করেছি। খবর করার জেরে স্বাভাবিকভাবেই কোনো রকম পুলিশ ব্যবস্থা নেয়নি এবং বালি কাটাও বন্ধ হয়নি। কিন্তু আশ্চর্যজনকভাবে বিরোধী দল হিসাবে আপনারা থাকলেও গত 7 বছর ধরে এই বালি কাটা, অবৈধভাবে যে বালি কাটা চলছে তার বিরুদ্ধে কোনো রকম কোনো আন্দোলন, বিক্ষোভ কোনো কিছুই দেখা যায়নি। কেন?
কোনো আন্দোলন বা কোনো বিক্ষোভ দেখা যায়নি বলছেন, তাহলে আমরা আজকে সরকারিভাবে চার্জশিট কী করে বার করছি প্রথমত। দ্বিতীয়ত, আন্দোলন বিক্ষোভ ইত্যাদি যতবার হতে হয়েছে, করতে দানা বাঁধতে গিয়েছে, প্রশাসন সেখানে বাধা দিয়েছে, কিন্তু বিজেপি কখনো থেমে থাকেনি। আচ্ছা ছেড়ে দিন, ফর আর্গুমেন্ট সেক, যদি কোনো বিরোধী দল না থাকে, সমস্ত বিরোধী দল যদি নিষ্পেষিত হয়ে যায়, সবাই যদি জেলের পেছনে চলে যায়, তারপরে কি এই ধরনের বালির খাদান করা, অবৈধ বালি তোলা বা মাটি তোলার কোনো যৌক্তিকতা বা অন্য কোনো বৈধতা কি কোনো রাজনৈতিক দল পেতে পারে? কারা তুলছে এই রেভিনিউ? যদি বালি কাটা যদি হয়ও, বৈধভাবে যদি হয়, রেভিনিউ তো পাবে রাজ্য সরকার, রাজ্য সরকারের কোষাগারে যাওয়া উচিত। তা না করে শুধুমাত্র মুড়ির টিন বলে রাত্রেবেলায় ওই হরিশ চ্যাটার্জি রোডের একটা কয়েকতলা লম্বা বাড়ি যাতে নাকি একটা অ্যাক্সিলেটার আছে সেইখানে চলে যাবে, কিংবা টালির চালার নিচে চলে যাবে আদিগঙ্গার পাড়ে, সেটা কি ভালো জিনিস? সেটা তো নয়। আমরা এই ব্যবস্থার পরিবর্তন চাই, আমরা সরাসরি চাই, গণতান্ত্রিকভাবে চাই। আমরা বোমা গুলি নিয়ে ওখানে মাটি তোলা বা বালি খাদানকে আমরা আটকাতে যাব না, সে ক্ষমতাও আমাদের নেই, সেই ইচ্ছেও আমাদের নেই, রুচিও নেই। আমরা যেটা চাই সেটা হচ্ছে গণতান্ত্রিকভাবে একটা গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে এর পরিবর্তন। 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন।
সম্প্রতি।
আপনি কি আপনার নিজের জন্য বা আপনার সন্তানের জন্য অথবা আপনার পরিচিত কারোর জন্য এমন একটা কম্পিউটার সেন্টার খুঁজছেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আশালয় কম্পিউটার সেন্টার, যেখানে আধুনিক টেকনোলজি দ্বারা আধুনিক ল্যাবে এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা স্কুলের বিভিন্ন কোর্স অথবা ডিপ্লোমা কোর্সগুলো করানো হয়। আশালয় কম্পিউটার সেন্টার হচ্ছে একেবারে সরকার অনুমোদিত এবং রাষ্ট্রীয় যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র দ্বারা স্বীকৃত এবং ISO certified. Ashalaya computer সেন্টারে ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং সিট কিন্তু লিমিটেড, তাই দেরি না করে সত্বর যোগাযোগ করো। যোগাযোগের জন্য ফোন নাম্বার যাবতীয় ডিটেলস কিন্তু শেয়ার করা আছে।